আপনারা আমার বাইকের ভিডিও অনেক বেশি মিস করেন, আমাকে জিজ্ঞেস করেন বাইকের ভিডিও আপলোড করি না কেন। মূলত আমি সিক, যার কারণে হচ্ছে বাইকের ভিডিও আপলোড করা হয় না। সো হ্যালো এভরিওয়ান, বেকনরে জুজু। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। সেদিন শ্যুটের জন্য হচ্ছে যে তিরিশিটে যাওয়া হয়, মূলত শ্যুটটা ছিল শোভাপুর সাথে। তো যেহেতু হচ্ছে যে শ্যুটে গেছি, তাই ভাবলাম ছোট ছোট ক্লিপ নিয়ে রাখি, আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন পর হচ্ছে ভিডিওটা হচ্ছে এডিট করতে বসলাম। গাইজ, দিন দিন কেন জানি অনেক বেশি অলস হয়ে যাচ্ছি। আমার ফোনে এত এত ছবি, পিকচার, ভিডিও মানে এডিটের অভাবে পড়ে আছে বলতে পারেন। আমার এডিট করতে এত বেশি অলস লাগে, যার কারণে আমি পেজে ভিডিও আপলোড দিই না বললেই চলে। ছবি আপলোড দিই, মানে শর্টকাট মেরে দিই আর কি। তো আপনারা আমাকে পার্সোনালি মেসেজ করেন পেজে অ্যান্ড কমেন্ট করেন যে কেন আমি বাইকের ভিডিও আপলোড করি না। সো ভাবলাম যে এখন থেকে আপনাদের জন্য হলেও পেজে রেগুলার হব। যেহেতু আপনারা আমার বাইকের ভিডিও অনেক বেশি মিস করেন, আমাকে পার্সোনালি নক দিয়ে বলেন কেন আমি বাইকের ভিডিও আপলোড করি না, ব্লগ আপলোড করি না, মানে আপনাদের জন্য হলেও আমার রেগুলার হতে হবে। আমি যখনই ভাবি রেগুলার হব, তখনই মনে করেন আমাকে অলসে এসে ঘিরে ফেলে, আমি আর রেগুলার হইতে পারি না। ধরেন দুই তিন দিন রেগুলার হওয়ার পরে তিন দিনের মাথায় আমি ঠাস করে ঝরে পড়ে যাই, এরকম একটা অবস্থা। আপনারা যেহেতু চান আমি ভিডিওতে রেগুলার হই, বাট একটা সত্য আছে আমি রেগুলার হব যে আপনাদেরও আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করতে হবে, দেন আমি রেগুলার হব। অবশ্যই কমেন্ট করবেন আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন কিনা। সো সেদিন শ্যুট শেষ করার পরে আমি আর শোভাপু অনেকগুলো রিলস বানাই, টিকটক করে। আশা করি এগুলো শোভাপুর পেজে আপনারা অলরেডি দেখেই ফেলছেন। আপনাদের পার্সোনালি শোভাপুকে কেমন লাগে আমি জানি না, বাট শোভাপু অনেক একটা ভালো মনের মানুষ, অনেক মিশুক একটা মানুষ, অনেক সুন্দর করে ট্রিট করে, মানে লাইক নিজের আপন ছোট বোনের মতো করে। আমার এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে ওনার। গাইস, ভিডিওর ভেতরে দেখতেছেন আমি অনেক অনেক বেশি বক বক করি, আমি আসলে অনেক বেশি কথা বলি। মানে এই ভয়েসগুলো তো আপনার মনে হয় শুনছেনই আগে, আমি রিলস আকারে আপলোড করছি। ভাই আমি এত বক বক করতে পারি যা বলার বাহিরে। আর ভিডিওতে রেগুলার না হওয়ার রিজন হচ্ছে কিছু মানুষ এত নেগেটিভ কমেন্ট করে, নেগেটিভভাবে নেয় সব কিছু, যেটা কিনা আমি একদমই নিতে পারি না। মানে ফ্রেন্ড যারা আছে ফ্রেন্ডদেরকে পর্যন্ত ওরা বয়ফ্রেন্ড বানায় দেয়। যদি একটা রিক্সাওয়ালার সাথে ভিডিও বানায়, মানে রিক্সা যারা চালায় ওই মামাদের সাথে, ওরা ওদেরকেও আমার বয়ফ্রেন্ড বানাই দিবে, এমন একটা অবস্থা। মানে আমি যার সাথেই মিশবো সে আমার বয়ফ্রেন্ড, এরকম একটা হচ্ছে সিচুয়েশন ক্রিয়েট করে, যেটা আমি একদমই নিতে পারি না। আমি খুবই বিরক্ত এদের উপরে, যার কারণে আমি ফ্রেন্ডের সাথে পর্যন্ত ভিডিও বানাই না বলতে গেলে। বাট আমি এখন চিন্তা করলাম ওনাদের কথা যদি আমি মাথায় নিতে থাকি আমি কখনোই সামনের দিকে যেতে পারবো না, যার কারণে এখন থেকে আমি পেজে রেগুলার হব, আমার সামনে যেতে হবে, সামনে আগাতে হবে। বলেন বলেন আমাকে কোন বাইকে বেশি ভালো লাগে? আমার মনে হয় আমাকে ভি থ্রি বা ভি ফোরে বেশি ভালো লাগে। রিজন হচ্ছে আমি একটু হেলদি, যার কারণে হচ্ছে জি সিক্সার বা অন্যান্য বাইককে আমাকে একটু বেশি বড় দেখায় মনে হয়। যাই হোক গাইস, আমি হেলদি হওয়ার রিজন হচ্ছে আমি খাবার কন্ট্রোল করতে পারি না। আমার যখন যা দেখবো তাই খেতে মন চায়, মানে আমি যেটা দেখবো এটা আমার খেতেই হবে এরকম একটা অবস্থা। দরকার হলে রিক্সা থেকে লাফ দিব, বাইক চালাইলে বাইক থামাই আমি খাবো, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায় যখন আমি খাবার দেখি আর কি।